Hi guys, welcome back to my channel Bad girl Suparna. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। কদিন আগে একটা শর্টে আমি শেয়ার করেছিলাম যে কে কে আমার makeup collection দেখতে চাও, তো তোমরা সেখানে অনেকে কমেন্টে জানিয়ে জানিয়েছো কমেন্ট করে। তো তাই আজকে আমি একটু লেট হয়ে গেল ভিডিওটা মানে দিতে, তো আজকে আমি makeup collection নিয়ে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ, আর সত্যি বলতে তোমরা এইটুকুনির মধ্যে, এই কটা মাসের মধ্যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, মেকআপের ভিডিওতে বলো, কমেডি ভিডিওতে বলো, এত ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমার এইভাবে আমার পাশে থেকো তোমরা সবাই। আর দেখতে পাচ্ছ এক ঝুড়ি মেকআপ নিয়ে বসে পড়েছি, আজকে তোমাদের দেখাবো বলে। আমি পুরো মেকআপের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কী কী ইউজ করি সব তোমাদের আজকে জানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে নিয়ে বসে পড়েছি মেকআপের collection. আর এবার তোমাদেরকে আমি দেখাবো প্রথমে আমি কী ইউজ করি ময়শ্চারাইজার হিসেবে। ময়শ্চারাইজার হিসেবে দেখতে পাচ্ছ তোমরা নিভিয়া সবটাই আমরা ইউজ আমি ইউজ করি। আর এটা ক বছর ধরে ইউজ করছি, এটা খুব ভালো কাজ করে। এটা চল্লিশ থেকে পঞ্চাশ মানে রেঞ্জে পেয়ে যাবে টাকায়। এটাও একটা ইয়ে পন্ডসের একটা ময়শ্চারাইজার। তোমার হচ্ছে প্রাইমার হিসেবে অ্যালোভেরা জেলটা ইউজ করি। আর এই একটা আর এই একটা দেখতে পাচ্ছ আমার এখানে প্রোডাক্ট মানে প্রোডাক্ট করে গেল। আর এই একটা হচ্ছে ইয়ে প্রাইমার, এটা কী নাম ঠিক ভুলে যাচ্ছি, কিন্তু এই প্রাইমারটা আমি ইউজ করি। এটা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। খুব বেশি দামে নেই, খুব মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে আমার কাছে আছে সব। এটা ল্যাকমি একটা ফাউন্ডেশন, এটাও দেড়শো থেকে দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এটাও একটা ফিটমির ফাউন্ডেশন, এটা তোমরা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা এটাও একটা ফিটমির ফাউন্ডেশন, আর এটা হচ্ছে সাড়ে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা এটা সাড়ে ছশো টাকায় দাম আছে, মানে এটা পেয়ে যাবে। তো তোমরা দেখতে এটা খুব ভালো কাজ করে, আমার স্কিনে আমি দিই, আমার খুব ভালো কাজ করে। এটা কনসিলার, এটা খুব ভালো, সত্যি বলছি খুব ভালো প্রোডাক্ট। এটা একশো টাকা রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এই কনসিলারটা এতটাই ভালো কি বলবো। আর এই একটা হচ্ছে নাইনটি ফাইভ ইয়ে ল্যাকমির নাইনটি ফাইভ একটা ক্রিম, এটাও মেকআপের সময় আমি ইউজ করি, খুব ভালো। আর লুজ পাউডার হিসেবে ইউজ করি যে ল্যাকমের একটা লুজ পাউডার, দেখতে পাচ্ছ তোমরা। আর কোনো পাউডার নেই, এই একটাই। আর এই যে ছোটো আইশ্যাডো প্যালেটটা, এটা যে আমার এত ভালো লাগে, ক বছর ধরে আমি এটা ইউজ করছি, এটা খুব ভালো কাজ করে। এটা ছাড়াও একটা বড় আইশ্যাডো আছে, যেটা তোমরা তোমাদেরকে মিশো থেকে নিয়েছিলাম, শেয়ারও করেছিলাম একটা শর্টে আমি অনেকদিন আগেই, লিঙ্ক দেওয়া আছে, চেক করে নিতে পারো। আর এই একটা হচ্ছে হাইলাইটার, এটাও দুশো থেকে আড়াইশো টাকার নিচে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লিপস্টিক, আর একটা সুইস বিউটি ফিক্সার তোমরা দেখতে পাচ্ছ, দারুণ স্মেলটা বলো, ফিক্সারটা বলো, দারুণ। আর তোমরা কে কে আমার লিপস্টিক collection দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি মানে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। দুটো ব্লেন্ডার, আর দেখো অনেক অনেক মেকআপ ব্রাশ আমার কাছে, তোমরা দেখতে পাচ্ছ। আর লিপস্টিক সত্যি বলছি আমার কাছে প্রচুর পরিমাণে লিপস্টিক আছে। আর এটা আমি দেখাচ্ছিলাম কারণ এই ময়শ্চারাইজার হিসেবে এটা ভালো। আর আইব্রো ড্র করার জন্য দেখতে পাচ্ছ দুটো আমার কাছে, একটা আইব্রো করা আছে, একটা পেন্সিল আছে, আর একটা কাজল আছে ব্লু হ্যাভেনের, না blue haven sorry sorry blue হ্যাভেনের eyeliner, একটা মাস্কারা দেখতে পাচ্ছ। এগুলো প্রায় পঞ্চাশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দুটো লিপ লাইনার, এটা তো কুড়ি তিরিশ টাকা দাম, এটা খুব বেশি না। আর এটাও একটা আইলাইনার। আর এটা হচ্ছে লিপ বাম। এই লিপ বামটা আমি ইউজ করি সবসময়, যার জন্য আমার ঠোঁটটা এত গ্লস টাইপের দেখায় ভিডিওতে, যে এই লিপ বামটা আমি ইউজ করি, এটা খুব ভালো। এটা সত্তর আশি টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত লিপস্টিক, কে কে তোমরা আমার লিপস্টিক collection দেখতে চাও তারা কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো আমার কী কী লিপস্টিক, কী কোম্পানির, সব কিছু, কত দাম, সব কিছু। আর তোমরা এই যে ভিডিওটা আমি শেয়ার করলাম, এই ভিডিওর সব প্রোডাক্টগুলো আমার একটা বাজার বাজারের দোকান থেকে কেনা, তো আমি এর লিঙ্ক শেয়ার করতে পারবো না। Thanks, tata, bye bye.